এই মেশিনে কিন্তু আপনার কিন্তু সিজন ওয়াইজ চলে এরকম কোনো ব্যাপার না। এই মেশিনটা কিন্তু আপনি বারো মাস চালাতে পারবেন, যার জন্য আমি মনে করেছি যে এটা একটা প্রফিটেবল মার্জিন হিসাবে আপনার কিন্তু একটা বিজনেস হতে পারে। মাসে যদি আপনি বলেন তাহলে মোটামুটি কম করেও কিন্তু কুড়ি থেকে তিরিশ হাজার টাকা কিন্তু একটা ইনকাম রয়েছে। আপনি যদি মার্কেটিং নাও করতে পারেন, আর যদি মার্কেটিং করেন তাহলে কিন্তু এর থেকেও বেশি আছে। আর আমরা মার্কেটিং এর দিক থেকে মোটামুটি থার্টি পার্সেন্ট হেল্প করে দিয়ে থাকি। যদি মনে করেন যে আপনার কাছে সেরকম বাজেট নেই, আমাদের লোনের ব্যবস্থা রয়েছে, আপনি লোন করিয়ে নিতে পারেন, আমরা কাগজ বানিয়ে দেবো, ঠিক আছে, ব্যাংক আপনাকে লোন দেবে।
বন্ধুরা, আপনারা বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি ব্যবসার আইডিয়া দিতে চলেছি যেটা অত্যন্ত পুরনো একটা ব্যবসা, কিন্তু এই ব্যবসাটা যে মেশিনের সাহায্যে করা যায় সেটা অনেকেরই মাথায় আসেনি এবং এই মেশিনটা কিন্তু হয়তো কেউ কোনোদিন দেখেও নি। এই ব্যবসায় যে প্রোডাক্টটা তৈরি হয় সেই প্রোডাক্টটা কিন্তু সব জায়গায় আপনারা দেখতে পাবেন এবং আমরা হয়তো অনেকেই ঘরেতেও এই প্রোডাক্টটাকে ব্যবহার করে থাকি। তারই সঙ্গে এই ব্যবসা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা একটা ভালো পরিমাণ লাভও করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি এগুলোকে আপনারা মার্কেটে সেল করতে পারবেন, কারণ এই প্রোডাক্ট আপনারা যেখানেই নিয়ে যান না কেন সেখানেই কিন্তু আপনারা সেল করতে পারবেন, যেহেতু এই প্রোডাক্টের ডিমান্ড মার্কেটে প্রচুর পরিমাণ রয়েছে। তারই সঙ্গে এই ব্যবসাটা যে কেউ করতে পারবেন এবং গ্রাম শহর সব জায়গাতেই চলবে। সব থেকে বড় কথা যে এই ব্যবসাটা আপনারা চাইলে নিজেদের বাড়ি থেকেই শুরু করতে পারবেন এবং কোনো রকম ইলেকট্রিসিটিরও দরকার পড়বে না। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো বন্ধুরা, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবেই কিন্তু আপনারা ব্যবসাটার ব্যাপারে বুঝতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের Nil Diganta চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন,
আমি পম্পা, আমি রয়্যাল মেশিনারি তরফ থেকে কথা বলছি।
আপনাদের কোম্পানির লোকেশনটা একটু বলে দিন।
আমাদের কোম্পানির লোকেশন আছে সোদপুর Muragacha লোকনাথ মন্দির। আপনি এখানে দুরকম ভাবে আসতে পারছেন। এক, আপনি যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে শিয়ালদায় প্রথমে আসবেন, সেখান থেকে হচ্ছে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর আসবেন। সোদপুর থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দির আসবো, আপনি চলে আসতে পারবেন। আর যদি কেউ হাওড়া হয়ে আসেন তাহলে হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে Madhyamgram চৌমাথায় আসবে, ওখান থেকে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দির আসবো, আপনি চলে আসতে পারবেন।
তাহলে ম্যাডাম আপনাদের কোম্পানিতে কি কি মেশিন পাওয়া যায় যদি একটু বলেন।
দেখুন, আমাদের মেশিন এখানে মোটামুটি দেড়শোর ওপরে রয়েছে। যেরকম আপনি, আমি আজকে clay cup থেকে শুরু করে বায়োডিগ্রেডেবল থেকে শুরু করে খোয়া মেশিন, এদিকে তেলের মেশিন আছে, paper cup, paper plate, non woven, biodegradable মুড়ি মেশিন, ঠিক আছে, মোটামুটি ডিসপোজেবল আইটেম থেকে শুরু করে হার্ডওয়্যার আইটেম থেকে শুরু করে নানান ধরনের মেশিন কিন্তু আমাদের এখানে আপনি দেখতেই পাচ্ছেন নিজের চোখে। মোটামুটি এখানে যে দেখুন পরপর আপনার যে পেপার প্লেটের রয়েছে, এই পেপার প্লেট মেশিন গুলোর মধ্যে আপনি জুতো বানানো মেশিন থেকে শুরু করে স্কচ ব্রাইট মেশিন থেকে শুরু করে একটা মেশিনে আপনি কিন্তু বহু রকমের কাজ করতে পারবেন। তো আমি এই এতগুলো মেশিনের মধ্যে আজকে আমি আপনার আপনাদের জন্য একটা মেশিন নিয়ে দেখতে চলে এসেছি। এটা দেখতে পাচ্ছেন clay cup মেশিন, ঠিক আছে? এই clay cup মেশিন গুলো দেখুন, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন রয়েছে। এবার তার সাথে সাথে এখন কিন্তু আমাদের মোটামুটি হাইড্রোলিকের মধ্যে কিন্তু ট্রিপল ডাই মেশিনও কিন্তু clay cup এর রয়েছে, ঠিক আছে? যেগুলো কিন্তু আপনার মানে কি হাইড্রোলিক মেশিনের ট্রিপল ডাই, ডাবল ডাই সব রকমের মেশিন কিন্তু আপনি কিন্তু নিয়ে ব্যবহার করতে পারছেন। যদি মনে করেন যে ম্যানুয়াল মেশিন দিয়ে স্টার্ট করবেন সেটাও করতে পারেন, যদি মনে করেন যে হাইড্রোলিক মেশিন দিয়ে করবেন সেটাও কিন্তু আপনি করতে পারছেন।
তাই এই clay cup তৈরি করতে গেলে কি শুধু এই মেশিনগুলোরই দরকার লাগে না অন্য কোনো মেশিনের দরকার লাগে?
দেখুন, clay cup মেশিন গুলো মানে আপনি রেডি করার জন্য বেসিক্যালি কিন্তু আপনার এই মেশিন গুলোর দরকার পড়ছে, ঠিক আছে? এবার যদি মনে করেন যে মাটিটাকে ক্রাশ করবেন, ঠিক আছে, মাটি গুঁড়ো করবেন, তারপরে মাটিটা মাখাবেন, মাটি ক্রাশ করার জন্য আপনার ক্রাশারের মেশিনের প্রয়োজন পড়বে। আর মাটি যদি মাখাতে চান তাহলে কিন্তু মিক্সারের প্রয়োজন পড়বে। তো মোটামুটি তিনটে মেশিন নিয়ে আপনি কিন্তু স্টার্ট করতে পারবেন। আবার যদি মনে করেন যে না, আমি তিনটে মেশিন আমার দরকার নেই, আমি নিজে হাতেই মেখে নিতে পারবো বা নিজে হাতেই গুঁড়ো করে নিতে পারবো, তাহলে কিন্তু আপনার এই একটা মেশিন দিয়েই কিন্তু আপনার কিন্তু হয়ে যাচ্ছে।
তো এই মেশিনগুলো বসাতে জায়গা কতটা লাগতে পারে ম্যাডাম?
দেখুন, এই মেশিনগুলো বসাতে বেশি একটা জায়গায় আপনার প্রবলেম হবে না, আপনি মোটামুটি দশ বাই বারো রুমের মধ্যে কিন্তু আপনি আরামসে বসিয়ে দিতে পারবেন।
আর এগুলোতেও সম্পূর্ণ ম্যানুয়াল মেশিন, তাহলে এগুলো প্রোডাকশন কিরকম থাকবে?
দেখুন, মোটামুটি ঘন্টায় আপনার সাড়ে তিনশো থেকে চারশো পিসেস কিন্তু আপনার এগুলো বেরিয়ে যাচ্ছে। আর যদি মনে করেন আপনি হাইড্রোলিক মেশিন করতে চাইছেন তাহলে কিন্তু মোটামুটি ওই সাড়ে ছশো সাতশো পিস আপনার কিন্তু পার ঘন্টায় আপনার বার করে দিচ্ছে।
হাইড্রোলিক মেশিনটা কি ইলেকট্রিসিটিতে চলবে তো?
একদম একদম
আর এটা বাড়ির ইলেকট্রিসিটিতেই চলবে?
একদম বাড়ির টু টোয়েন্টি লাইনেই আপনি কিন্তু হাইড্রোলিক মেশিনটি চালিয়ে ফেলতে পারছেন।
মেশিনগুলো চালাতে গেলে বা ব্যবসাটা করতে গেলে ম্যান পাওয়ার কতজন লাগতে পারে?
দেখুন, ম্যান ম্যান পাওয়ারটা আপনার পরে ডিপেন্ড করছে, আপনি দুজন নিয়েও কাজ করাতে পারেন, আপনি কিন্তু একজন নিয়েও কাজ করাতে পারেন, আপনি নিজেও করতে পারেন, বাড়ির মহিলারাও কিন্তু এই কাজটা করতে পারে।
আর এই মেশিনে শুধুমাত্র মাটির কাপই তৈরি হয় না অন্য কিছু কিছু তৈরি হয়?
না, এই এই মেশিনে কিন্তু আপনার অনলি ফর কাপ যে তৈরি হচ্ছে সেটা নয়, আপনি কিন্তু এই মেশিনে কিন্তু দু তিন রকমের কিন্তু বিজনেস করতে পারছেন, ঠিক আছে? আপনি এটা মোটামুটি ধরুন যে প্রদীপ গুলো, যে ডিজাইনিং এর যে প্রদীপ গুলো আছে, এই প্রদীপ গুলো আপনি করতে পারছেন।
মানে দেওয়ালির যে প্রদীপ হয় সেইগুলো।
তারপরে একদম একদম যে ডিজাইনিং প্রদীপ গুলো আছে সেগুলো করতে পারছেন। যদি আপনি মনে করেন যে কাপ গুলো বানাচ্ছেন sixty M L eighty M L যেরকম কাপ বানাচ্ছেন, চায়ের কাপ ভার, সেগুলো বানাতে পারছেন। প্লাস এখন দেখতে পাচ্ছেন দইয়ের যে সরাগুলো হয়, ছোট ছোট যে সরাগুলো হয়, সেগুলোও কিন্তু আপনি এই একটা মেশিনেই করতে পারছেন।
তা আপনাদের কোম্পানিতে এত মেশিন তো আপনি দেখালেন, তার মধ্যে থেকে এই clay cup এর বা মাটির কাপের মেশিনটা কেন আমাদের দর্শকদের সামনে তুলে ধরছে?
দেখুন, এইটা একটা আমি তুলে ধরেছি এটাই কারণে কি এই মেশিনে কিন্তু আপনার কিন্তু সিজন ওয়াইজ চলে এরকম কোনো ব্যাপার না। এই মেশিনটা কিন্তু আপনি বারো মাস চালাতে পারবেন, কারণ আপনারা খুব ভালো করে জানেন যে এখন কিন্তু চায়ের মানে চায়ের সারা জীবনই একটা ক্রেজ ছিল, ঠিক আছে, ছিল এবং থাকবেও। যেহেতু চায়ের এখন কিন্তু একটা মাটির কাপে একটা চা খাওয়ার কিন্তু একটা অন্যরকমই আভিজাত্য রয়েছে, তো সেটা কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে, ঠিক আছে। তো এখন সবাই পছন্দ করে যে একটা মাটির ভাঁড়ে চা খাবে, তো সেই মাটির ভাঁড় কিন্তু দিনকে দিন বাড়ছে। তো যার জন্য আমি মনে করেছি যে এটা একটা প্রফিটেবল মার্জিন হিসাবে আপনার কিন্তু একটা বিজনেস হতে পারে, ঠিক আছে। তো আমি সেই জন্য আমি মনে করেছি যে কম বাজেটের মধ্যে আপনাদের কাছে একটা ভালো বিজনেস নিয়ে চলে আসবো। এর জন্য আমি এতগুলো মেশিনের সঙ্গে আপনাকে এই মেশিনটি দেখিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
ম্যাডাম, আমরা তো মূলত দেখেছি হাতের সাহায্যেই কুমোর বাড়িতে এই মাটির ভাঁড় বলুন, প্রদীপ বলুন, এসব তৈরি হয়ে থাকে। তা মানুষ কেন মেশিন কিনবে এইসব তৈরি করার জন্য?
দেখুন, প্রথম কথা হচ্ছে মানুষের হাতে কিন্তু এখন সময় অনেক কম, ঠিক আছে, অনেক সময় কমের মধ্যে অনেক বেশি প্রোডাকশন চায়। তো মেশিনে একটা একটা উপায় আছে যেটা কিন্তু কম সময়ের মধ্যে প্রচুর প্রোডাকশন দেবে, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে হাতে যে আপনি বলছেন সেগুলোতে কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক প্রবলেম হয়, ডিজাইন হয় না, ঠিক আছে। একটা সিম্পল একটা কাপ বানিয়ে বা ভাঁড় বানিয়ে দেবে, কিন্তু মেশিনের সাহায্যে কিন্তু সেটা কিন্তু আপনার ভালো একটা ডিজাইনিং এনে দিচ্ছে, যেটা ডাই, যেগুলো ডাই, এগুলোর মধ্যে প্রচুর ডাই লাগে, ঠিক আছে, ডাইগুলো সেট করতে হয়। তো সেই ডাইগুলোর জন্য কিন্তু আপনার একটা এক একটা ভাঁড়ে কিন্তু ডিজাইন আসে, সেটা কিন্তু হাতে পসিবল হয় না। তো যার দরুন আমরা মেশিনের উপায়ে ডাই দিয়ে আমরা সেট করিয়ে ভালো একটা ভাঁড় যাতে
আর সেই কাপগুলোর দামও বেশি হবে মার্কেটে।
একদম একদম একদম
তা ম্যাডাম, এবার আপনাকে রিকোয়েস্ট করবো এই মেশিনটার সাহায্যে কিভাবে clay cup বা মাটির ভাঁড় বা প্রদীপ তৈরি হচ্ছে যদি আমাদের দর্শকদের একটু দেখান।
ঠিক আছে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, clay cup টা আপনার কিন্তু রেডি করতে গেলে সবার প্রথমে কিন্তু মাটিটাকে ক্রাশ করতে হবে। এই যে যে দেখতে পাচ্ছেন গোটা যে মাটিগুলো রয়েছে, এগুলোকে কিন্তু আমি এখন ডাস্ট করব, মানে ক্রাশ করে দেবো, ঠিক আছে। এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, দেখুন এবার মাটিগুলো কিন্তু ক্রাশ হয়ে যাবে। দেখুন মাটিগুলো কিন্তু ক্রাশ হচ্ছে, ঠিক এই প্রসেসেই কিন্তু মাটিগুলো ক্রাশ হবে। এইবার এইভাবেই কিন্তু মাটিগুলোকে ক্রাশ হচ্ছে। এবার কিন্তু মাটিগুলোকে আমরা কি করব, মিক্সচারে নিয়ে যাব, ঠিক আছে। এই যে দেখুন আমরা আমি এবার মাটিগুলোকে মিক্সচারে কনভার্ট করব। মাটিগুলো এবার দেখুন আমি মিক্সচারে দিয়ে দিচ্ছি। দেখুন মাটিগুলোকে কিন্তু আমি মিক্সচারে দিয়ে দিলাম। এবার কিন্তু আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দেবো, কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু এটা আমি অন করে দেবো, সুইচ অন করে দেবো। এবার কিন্তু এটা কিন্তু মাটিটা মাখা হচ্ছে। দেখুন এই প্রসেসিং এ কিন্তু মাটিটা মাখা হবে। তো এইভাবেই কিন্তু আমাদের প্রসেসিংটা হচ্ছে, মাটিটা কিন্তু এইভাবে মাখা হয়ে গেল। এবার আপনি আমাদের সাথে চলে আসুন মেশিনের কাছে। এই যে যে মাটিটা রেডি হয়েছে, এই মাটিটার মধ্যেই কিন্তু আমাদের clay cup রেডি হবে। তো এই যে যে দেখতে পাচ্ছেন মেশিনের যে ডাই রয়েছে, এই ডাইতে কিন্তু আপনার এই মাটিগুলো দিয়ে দেওয়া হবে। তো আমি আপনাকে ম্যানুয়াল মেশিন দিয়ে দেখাচ্ছি।
এই যে মাটিটা আমি ডাইতে দিয়ে দিচ্ছি দেখুন, এবার এরকম ভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এই যে হাতলটা যদি আপনি আমি যতটা প্রেস করব তার প্রেসার ক্রিয়েট হয়ে কিন্তু এই ভারটা কিন্তু বার হচ্ছে। তো এইভাবে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনি যে আমি মাটিটাকে প্রেসার দিয়ে কিন্তু আপনার একটা ভার, এই যে দেখুন একটা ভার কিন্তু রেডি হয়ে গেল। তো দেখুন এইভাবেই কিন্তু আমাদের clay cup এর যে ভারটা এটা কিন্তু রেডি হচ্ছে।
আমরা তো তৈরি করা দেখলাম, সেলটা কিভাবে করবে বা এই ব্যাপারে আপনার কোম্পানি কি কোনো হেল্প করে?
দেখুন সেলটা আপনি নিজে মেশিন বানিয়ে নিজে কিন্তু ডাইরেক্ট যেখানে আর কি দোকান থেকে হয় আর কি, তো সেখানে একবারে ডাইরেক্ট আপনি নিয়ে গিয়েও কিন্তু আপনি একেবারে বেশি মানে আর কি কাপ বার মানে বেচে দিতে পারছেন একটা। আর আমরা মার্কেটিং এর দিক থেকে মোটামুটি থার্টি পার্সেন্ট হেল্প করে দিয়ে থাকি, ঠিক আছে। আর আপনি যদি ডিজাইনিং ডিজাইনিং কাপ ছাড়া যদি আপনি নর্মাল ডিজাইন রাখেন না রাখেন তাহলে কিন্তু আপনার আরো কাপে কিন্তু আরো ভালো একটা মার্জিন রয়েছে।
আমরা অনেক কোম্পানিতে এই ধরনের মেশিন দেখে থাকি, বর্তমানে সমস্ত কোম্পানিতে এই ধরনের মেশিন আছে। আমাদের দর্শকরা কি ফেসিলিটিতে আপনাদের কাছে আসবে, কি ফেসিলিটি পাবে?
দেখুন আমি আপনাকে প্রথমেই দেখিয়ে দিয়েছি যে আমাদের মেশিনের কোম্পানিতে মোটামুটি দেড়শো মেশিন রয়েছে। তো প্রত্যেকটা মেশিনে কিন্তু আমাদের টেকনিশিয়ান অ্যাভেলেবেল রয়েছে। মেশিন কিন্তু অনেক কোম্পানি দিয়ে থাকে, কিন্তু মেশিনে কিন্তু সার্ভিসটা সেভাবে প্রোভাইড করা হয় না। আমরা আপনাকে বলতে পারি আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনের পর টোটাল ছ বছরের গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে আমরা কিন্তু সার্ভিসটাও প্রোভাইড করে থাকি। ইভেন আমাদের আলাদা কোম্পানি থেকে কিন্তু মানে টেকনিশিয়ান পাওয়ার জন্য আমাদেরকে হায়ার করে, কারণ কি আমরা টেকনিশিয়ান পৌঁছে দিয়ে থাকি। আপনি মেশিন মানে বাই করার পর কিন্তু আপনি আপনি ভালো একটা সার্ভিস পেতে পারেন। তো আমি সেই জন্য বলবো যে আপনি আমাদের কোম্পানিতে একবার ভিজিট করুন। আমাদের কিন্তু নয়ডা সেক্টর সিক্সটি ফাইভও কিন্তু অফিস আছে, ঠিক আছে, এখানেও রয়েছে মোটামুটি আমাদের তিন চারটে শাখা রয়েছে। তো আপনারা কিন্তু মোটামুটি যদি মনে করেন এখান থেকে না পারবেন অন্য জায়গা থেকে নেবেন, সেটাও কিন্তু করতে পারেন। ইভেন আপনি যে ভিডিও দেখছেন সেখান থেকে যদি মনে করেন যে কিছু বুঝতে পারেননি, নিচে দেওয়া নাম্বার আছে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট করার টাইম হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত।
তাহলে এই ব্যবসা করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন পড়ে?
দেখুন বেসিক্যালি এই মেশিনগুলো মানে আর কি চালানোর জন্য কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না, হ্যাঁ হ্যাঁ লাগে না।
মানে লঘু লঘু উদ্যোগ যেহেতু,
তবুও যদি আপনি মনে করেন যে আপনার সেফটির জন্য, তাহলে কিন্তু আপনি একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নিতেই পারেন।
আপনারা কতদূর আপনাদের মেশিনকে সাপ্লাই দেন?
অল অল ইন্ডিয়া আমরা আপনার মেশিন সাপ্লাই করে দিয়ে থাকি।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে তো?
একদম একদম একদম।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, বেকারদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
এটাই বলবো যে শুধু ভিডিও দেখলে হবে না, আপনাকে নিচে নাম্বারে ফোন করতে হবে, আরো কিছু জানতে হবে। যদি মনে করেন যে আপনার কাছে সেরকম বাজেট নেই, আমাদের লোনের ব্যবস্থা রয়েছে, আপনি লোন করিয়ে নিতে পারেন, আমরা কাগজ বানিয়ে দেবো, ঠিক আছে, ব্যাংক আপনাকে লোন দেবে। তো কিভাবে করবেন, কিভাবে কি প্রসেস আছে সেটা জানার জন্য কিন্তু আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।